নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কলকাতা গড়িয়া শ্রীনগর মঙ্গলচণ্ডী ভবনে এখন শ্রী শ্রী বিপদতারিনী চন্ডী মায়ের বার্ষিক পূজা চলছে। তো আমি এখন চলে এসেছি, এটা আমাদেরই পাড়ারই পূজা। তো খুব সুন্দর করে এখানে পূজার আয়োজন করা হয়েছে। তো এখন সকাল থেকেই পূজা, 9:30 থেকেই পূজা আরম্ভ হয়ে গেছে। তো এদিকেও আজ জগন্নাথ রথযাত্রার আজ তৃতীয় দিন। এদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়ার পুজো হচ্ছে। এদিকে বিপত্তারিণী পুজো আজ। তো সবাই প্রসাদের জন্য ডালা দিচ্ছে, ভোগ দিচ্ছে। এখন পুজো আরম্ভ হয়ে গেছে। তো 3 বছর হলো আজ এখানে এরকম বড় করে আয়োজন করে পুজো করা হয়। খুবই সুন্দর নিষ্ঠাভাবে এখানে পুজো হয়। আর আমাদের মঙ্গলচণ্ডী ভবনে এই পুজোটার আয়োজন করা হয় প্রতি বছর, আর এবছর নিয়ে 3 বছর হলো। সবাই এখানে ভোগের জন্য ডালা দিয়ে যাচ্ছে।
খুব সুন্দর আয়োজন করেছেন মঙ্গলচণ্ডী ভবনের ক্লাব, আমাদের ঐক্য সমন্বয় ক্লাবের তরফ থেকে।
শান্তিকরী প্রণতিঞ্চ
এখন অঞ্জলি শুরু হয়ে গেছে, অঞ্জলি দিচ্ছে সবাই।
প্রণমামি সদাশিবাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং
আমাদের পাড়ার মধ্যেই আমরা সুন্দরভাবে মায়ের পুজো দিতে পারছি। তো পাড়ার যত দিদিরা রয়েছেন খুব সুন্দর একসঙ্গে মিলে সবাই মিলে খুব সুন্দর আয়োজনও করেছে। সমস্ত পূজার জোগাড় যন্ত্র দিদিরা করছেন নিষ্ঠার সহিত, ভীষণ ভালো লাগছে। সবাই মিলে মা এখানে প্রতিষ্ঠিত থাকে আর কি সবসময় মায়ের এই মঙ্গলচণ্ডী ভবনে। তো খুবই ভালো লাগছে অঞ্জলি দিয়ে। এখন দেখো ফুলগুলো মায়ের চরণে দেওয়ার জন্য এখন ঝুড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। যারা প্রথমবার দিতে পারেনি তারা আবারও দাঁড়িয়ে পড়েছে আর তারা আবারও দিচ্ছে। তো এখন মায়ের জন্য ভোগ নিয়ে আসা হচ্ছে, সব দিদিরা একে একে করে ভোগ নিয়ে আসছেন। এদিকে বিপত্তারিণী মায়ের পুজো হচ্ছে, আর ডান দিকে ওদিকে মঞ্চে রয়েছে আজকে জগন্নাথের দ্বিতীয় দিন, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়ার ওখানে ওদিকেও ভোগ লাগানো হচ্ছে। তো দুদিকেই আমাদের একসঙ্গে পূজা চলছে। বড় প্যান্ডেল করা হয়েছে এখানে, খুবই সুন্দর আয়োজন এখানে। এখন দুপুরে এখানে ভোগেরও ব্যবস্থা করা আছে, সবাই এখানে ভোগ নেবে। তো এখন শ্রী শ্রী বিপত্তারিণী চণ্ডী মায়ের পূজার যজ্ঞ চলছে এখন। তো ক্লাবের সেক্রেটারি এখন বক্তব্য রাখলেন। তো এখন এমএলএ ফেরদৌসী বেগম উনিও আমাদের এখানে উপস্থিত হয়েছেন। খুবই ভালো লাগছে আমাদের, খুবই আনন্দের বিষয় আজ যে এত সুন্দরভাবে একটা এই সুন্দর অনুষ্ঠানটা আমাদের সম্পূর্ণ হচ্ছে আর কি, হতে চলেছে। এবং পুজো তো সম্পূর্ণ হয়ে এসছে প্রায়। আর এখন দেখো ভোগের জন্য সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে দুপুরে ভোগ নেওয়ার জন্য। এখন বাজে 1:30। তো সবাইকে এখন ভোগ নেওয়ার জন্য এখানে বসানো হয়েছে, সবাই ভোগ নিচ্ছে আর কি, ভোগ খেতে শুরু করেছে। ভীষণ ভালো লাগছে, সুন্দরভাবে নিষ্ঠাভাবে আজকে অনুষ্ঠানটা আমাদের এখানে সম্পূর্ণ হচ্ছে এবং বহু লোকের সমাগম একসঙ্গে, আমরা একসঙ্গে সবাই মিলে এক জায়গায় মিলিত হয়েছি। তো ভীষণই ভালো লাগছে। আজ 3 বছর হলো আমাদের এই বিপত্তারিণী মায়ের পূজার অনুষ্ঠান মানে করা হয়েছে এখানে। তো আশা করি আরও সামনের দিনে আরও ভালো হবে। তো আমাদের শ্রীনগর ঐক্য সম্মিলনী ক্লাবের পক্ষ থেকে মঙ্গলচণ্ডী ভবনের এই আয়োজন আমাদের ভীষণ ভীষণ ভালো লাগলো। তো আবার সন্ধ্যাবেলায় পূজা আরতি হবে। তো এখন পূজা মোটামুটি শেষ। তো সারাদিন ধরে এখানকার দিদিরাও প্রচণ্ড পরিশ্রম করে গেছে পূজার আয়োজনের জন্য। এখন বাজে রাত 8:30। তো এখনও দেখো দিদিরা ভোগ বিতরণ করে যাচ্ছে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।